সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের নাজিমনগর এলাকায় বিএসটিআই এর অনুমোদন ছাড়া অস্বাস্থ্যকর পরিবেশে শিশুদের জন্য আইসক্রিম উৎপাদনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। বুধবার বিকেলে এই অভিযান পরিচালনা করেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বক্কর সরকার। অভিযানে জানা যায়, অনুমোদন ছাড়াই দীর্ঘদিন ধরে আইমান ফুড অ্যান্ড অ্যাগ্রো কারখানায় শিশুদের জন্য আইসক্রিম, কুলফি ও আইস নলি তৈরি করে বাজারজাত করা হচ্ছিল। এসব আইসক্রিম খেয়ে অনেক শিশু অসুস্থ হয়ে পড়ে। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতেই এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় কারখানাটির দায়িত্বে থাকা হেলালকে ১ বছর এবং সহকারী ম্যানেজার নাইমকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। একই সঙ্গে কারখানাটি সিলগালা করা হয়।
বিএসটি একটা নাম্বার লিখছেন, বিএসটি অনুমোদন নাই, কিসের কে দিয়ে বিএসটি এর অনুমোদন আসে না, নাম্বার বললো কিভাবে বিএসটি?
বিএসটি অনুমোদন আমাদের
নাম্বারটা পাইলেন কোথায়?
আপনি প্রক্রিয়াধীন বললেন, তো প্রক্রিয়াধীন বিষয়ে আপনার নাম। আপনি এদিকে আসেন, বসেন।
না, যাচ্ছি না, আমি যাচ্ছি না। এখানে একটা ডাকনা, তারপর আপনার এইখানে একটা ডাকনা।
ড্রেন আছে ওই পাশে।
এই একটু উপরে দেন তো, উপরে উপরে থেকে ধর দেখতেছি এগুলা।
এগুলো গার্মেন্টস কালার, গার্মেন্টস কালার।
টেক্সটাইলের ভাই।
ভাই ভাই।
কিছু মালামাল থাকলে নিয়ে নিতে পারেন, তাহলে গাড়ি পাবেন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।